নেতাজি সুভাষচন্দ্র বসু জার্মান হয়ে জাপান যাচ্ছেন সাবমেরিনে। ভারতকে কি করে স্বাধীন করবেন? দেশ বিদেশ বিভিন্ন জায়গায় তিনি সফর করছেন, রাস্তা খুঁজে বেড়াচ্ছেন। সাবমেরিনে একজন লোক বসে আছে, আর ওনার কাছে তিনটে বই, একটা গীতা, একটা কোরআন, আর একটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি। তার সামনে একজন বসে আছেন, উনি পরিকল্পনা যা তৈরি করছেন আগামী ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন কিভাবে হবে, সামনের লোকটি বসে বসে লিখছেন। তিনি কে জানেন? তিনি হল আবিদ হোসেন তার নাম। সারা পৃথিবীর লোক নেতাজি সুভাষচন্দ্রকে চিনে, কিন্তু তার সফরের সঙ্গী যে আবিদ হোসেন, তার খবর কেউ রাখে না। এক সময় উনি বললেন, আবিদ, তুমি অযথায় আমার সাথে সাথ দিচ্ছ, কখন জীবন চলে যাবে তার কোনো শেষ নেই। উনি বললেন, স্যার আপনি অনেক বড় মাপের মানুষ, আপনি যদি দেশের জন্য জীবন দিতে পারেন তাহলে আমার কি জীবন দেওয়া উচিত নয়? তিনি এক সময় সৈন্যদের সামনে বক্তব্য দিচ্ছিলেন নেতাজি। বক্তৃতা দিতে দিতে উনি কোরআন শরীফ থেকে একটা কোটেশন দিলেন যে কোরআন শরীফে এটা লেখা আছে। সবাই অবাক হয়ে দেখছেন নেতাজি কোরআন শরীফের কোটেশন দিচ্ছেন। একজন জিজ্ঞাসা করলো যে আপনার তো বেদ পুরো পড়া আছে, আপনার উপনিষদ পড়া আছে, আপনার গীতা পড়া হয়েছে, আপনি সারা পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মানুষের কথা জানেন, সব কিছু ছেড়ে দিয়ে আপনি কোরআনের কোট পেশ করছেন, সেখান থেকে কোটেশন দিচ্ছেন কেন? নেতাজি সুভাষচন্দ্র বসু আবিদের দিকে আঙুল দিয়ে দেখালেন যে আবিদ, এরা হচ্ছে সংখ্যালঘু ভারতবর্ষে। আমরা যদি হিন্দু হিন্দু করে বড়াইটা দেখাই, তাহলে ওরা একাকিত্ব বোধ করবে। আজ যদি ওর কোরআনের কথা বলি, ওর অন্তরটা ভরে যাবে, ও ভাববে যে আমরা সকলেই ভাই ভাই, উনি কোরআনও বলেন, উনি বেদও বলেন, উনি বাইবেলও বলেন। এটা হচ্ছে ভারতবর্ষ। নেতাজি সুভাষচন্দ্র বসু শিখিয়ে দিয়ে গেছে। ফোর্ট উইলিয়ামের পাশ দিয়ে চলে যাচ্ছে ইংরেজ, তার সৈন্যরা দেখতে পেয়েছে, সঙ্গে সঙ্গে গুলি চালিয়েছে। সেদিন হয়তো ওনার জীবনটা চলে যেত। একজন দেখেছেন, উনি ছুটে এলেন, ছুটে এসে একদম নেতাজি সুভাষচন্দ্রের দিকে মুখ করে পিঠটা পিছন করে দাঁড়িয়ে গেলেন। গুলিটা এসে বিদ্ধ হয়ে গেল, সে পড়ে মারা গেল। নেতাজি সুভাষচন্দ্র বসে গেলেন। সেই লোকটা জীবন দিল, সে হচ্ছে কর্নেল ওসমান। এটা হচ্ছে ভারতবর্ষ, হিন্দু মুসলমানের জন্য, মুসলমান হিন্দুর জন্য জীবন দিয়েছে। আজ আমাদেরকে কোন ভারতবর্ষ, কোথায় আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে? আমরা একই বৃন্তের দুইটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। এই স্বাধীনতায় এই শিক্ষাটা যদি আমরা ছড়িয়ে না দিতে পারি, আমাদের বিদ্বেষ ভাব যদি হয়, সারা ভারতবর্ষে পেট্রোল ছড়ানো হয়ে গেছে, আগুন যে কোনো মুহূর্তে লেগে যেতে পারে, আগুন যে কোনো মুহূর্তে লেগে যেতে পারে। গ্রামে গঞ্জে পেট্রোল ছড়ানো হয়ে গেছে, শুধু আগুনটা লাগানো বাকি। যদি আগুন লেগে যায়, হিন্দু মুসলমান সকলকেই সাবধান করছি, ভারতবর্ষের গাছগুলো আর সবুজ থাকবে না, লাল হয়ে যাবে, রাজপথ লাল হয়ে যাবে, তোমার রক্তে, আমার রক্তে, সকলের রক্তে, কেউ আমরা বাঁচব না। এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। এটা যদি না বুঝতে পারি, স্বাধীনতার কোনো সার্থকতা নেই। কে সৃষ্টি করেছে হিন্দু মুসলিম বিভাজন? তারা বেঈমান, তারা বেঈমান, তারা বেঈমান, তারা দেশদ্রোহী, তারা এই দেশকে বাঁচিয়ে রাখতে চায় না, টিকিয়ে রাখতে চায় না। মণিপুরের মেয়ে বিচার পেল না কেন? অভয়ার সত্য বিচার হলো না কেন? রাজনীতির এই নোংরা খেলা স্বাধীনতা বলছে আমার হৃদয়কে নাড়িয়ে দেয়, আমি এটা সহ্য করতে পারি না।
বিলকিস বানু কি বিচার পেল? প্রকাশ্য ট্রেনে হত্যা হওয়া মুসলমানের কি হলো? নজিব কি আর কোনোদিন ফিরে আসবার অধিকার রাখে? এদের অপরাধ কি বলো? উত্তর দাও, উত্তর দাও, উত্তর দাও। কোন অপরাধে একে মারা হলো? তাদের অপরাধটা কি? শুধু মুসলিম? বাবরি মসজিদ ভেঙে গেল শুধু আস্থার বিনিময়। কোনো আইন নেই, কোনো কানুন নেই, কোনো এভিডেন্স নেই, কোনো সাক্ষী নেই, শুধু আস্থার উপরে ভিত্তি করে বাবরি মসজিদটাকে ভেঙে দেওয়া হলো। আইন কানুন ভেঙে গেল হয় আদালতে রাঙিনায়। বলো কোন অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে? বিচার হয় না, আস্থার উপরে দাঁড়িয়ে একটা ফয়সালা করা হয়। এ দেশ টিকবে? এ ভারত টিকবে? একটা সহ্য করবে, দুটো সহ্য করবে, তারপরে আগুন জ্বলতে থাকবে। এটা ভারতকে জ্বালাবার কাজ চলছে। আমার সম্পদ, আমার ওয়াকফ জমি কোন অধিকারে কেড়ে নিতে চাও? আমার বাপের ভূমি। এটা স্বাধীনতা নয়, দেশের অবক্ষয়। জীবনের রক্তবিন্দু দিয়ে এর প্রতিকার করবই, এই সম্পদ আমি ছিনে আনবই। এটা আমার সম্পদ, এটা হাত দেবার অধিকার সারা পৃথিবীর কারণ নেই। এটা আমার বাপের জমি, এটা আমার বাপের কবর, তাকে তুমি হাত দিয়ে কেড়ে নেবে, এটা আমি ছিনে আনবো, এটা আমার স্বাধীনতা। স্বাধীন ভারতে ভীতি সঞ্চার, এনআরসি এনআরসি কও, আমার জন্মের আগে জন্ম নেওয়া পিতার জন্ম সনদ চাও, সেটা আমি পিতার কাছেই চেয়ে নিতে পারতাম, তোমার সার্টিফিকেট আছে কেন তুমি আমাকে চাইবে? আমার পিতা তো মরে গেছে, আমি কোথা থেকে তার সার্টিফিকেটটা নিয়ে আসবো? এই অবিচার, এটা অন্যায়, এই অন্যায়, এই অবিচার কোনো দিন কি মেনে নেওয়া যায়? আইডি, আধার, রেশন সবই বাতল হলো আজ। না না কভু না, সরকার তুমি আস্ত জুমলাবাজ। এতদিন ধরে রেশন চলছে, এ চলছে, ও চলছে, তুমি আজকে এসে একদিনে বাতিল করে দিলে। সরকার বাবু আমার দেওয়া ভোটটা ফিরিয়ে দাও। আমি যে তাহলে এতদিন অবৈধ ভোট দিয়ে তুমি অবৈধ সরকার হয়ে বসে আছো, আমার ভোটটা ফিরে দিয়ে তুমি আগে গদি থেকে নামো, আগে কাগজ ঠিক করো, তারপরে তুমি গদিতে বসবে। তুমি অবৈধ সরকার। আমার কাগজ ঠিক ছিল না, তুমি আমার কাছ থেকে ভোট নিবে কি করে? তুমি যদি একটা পাবলিকের ভোট অন্যায়ভাবে অবৈধভাবে নিয়ে থাকো, তুমি অবৈধ সরকার।
যদি তোমার সরকারটা বৈধ হয়, আমার কার্ডটাও বৈধ। যদি আমার কার্ডটা অবৈধ হয়, যে কার্ডটা নিয়ে আমি তোমাকে ভোট দিয়েছি, তুমি অবৈধ সরকার। তুমি আগে গদি থেকে নামো, তারপরে কথা বলো। স্বাধীনতা, আনন্দ, এর পিছনে কত কি দুঃখ বেদনা লুকিয়ে আছে। রাজনৈতিকরা তারা শুধু আমাদের কাছ থেকে রুটি সেঁকে নিয়ে হিন্দু মুসলমানের লড়াই লাগিয়ে নিজেদের গদিটাকে টিকিয়ে রেখেছে। শুনেছি কি তুমি স্বাধীনতার ইতিহাস? ইতিহাস নামে ইতিহাস হলো নির্মম পরিহাস। কত নাম মুছে গেল, কত স্বাধীনতা সংগ্রামী আছে তাদের নাম নেই। শান্তিময় রায় বলেছেন সযত্নে ইচ্ছাকৃতভাবে মুসলমানদের স্বাধীনতার ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হয়েছে, সেটা লেখা হয়নি। শান্তিময় রায় স্পষ্টভাবে বলেছে সযত্নে, একদম যত্নে, ইচ্ছা গুছিয়ে ইতিহাস থেকে নামগুলো বাদ দেওয়া হয়েছে মুসলমানদের। শান্তিময় রায় তিনি বলেছেন কত নাম মুছে গেল, বীর নয় যারা নির্মম ভাবে বীরের আখ্যা পেল, বীর সাভারকার। হ্যাঁ, ক্ষমা চেয়ে এসে তাদের চাপলসি করে, মুখ পেরি করে, তাদের চর হয়ে ঘুরে তারা বীর বলে লিখিত হয়ে গেল। নবাব সিরাজ পরাজিত হলো পলাশির প্রান্তরে, ব্যথাতুর অন্তরে। ইংরেজ নয়, যদি আমাদের ভারতবর্ষে গাদ্দার, বিশ্বাসঘাতক জন্ম না নিত, ভারতবর্ষকে কোনোদিন ইংরেজ দখল করতে পারত না। তারা ভারতবর্ষে ঢুকেই প্রথম কাজ যেটা করেছে, পুরো দেশে বিশ্বাসঘাতক তৈরি করে দিয়েছে। শুধু মীরজাফর, মীরজাফর, মীরজাফর। জগৎ শেঠ সে যদি না চাইতো, মীরজাফরের ক্ষমতা ছিল না, সে নবাবকে গদিচ্যুত করে দিত, এটা কোনো ক্ষমতা তার ছিল না।